পুজোতেও বৃষ্টির পূর্বাভাস।
এই সর্বনাশ করেছে রে, কি শুনে ফেললাম আমি।
আমরা ডিটেল জানবো আমাদের রিপোর্টারের কাছ থেকে। সৌভিক রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে।
বড্ড এক খুব শখ, জোড়ায় জোড়ায় ঘুরবে। হে ভগবান, পুজোর সময় বৃষ্টি হোক। যারা প্রেম করছে ওদের দুজনের মধ্যখানটা বজ্রাঘাতটা ফেলে দেবে।
দেখো, আলিপুর হাওয়া অফিস থেকে পরিষ্কার বলে দেওয়া হলো যে পুজোতে কিন্তু এবার বৃষ্টি হবে এবং সারা রাজ্য জুড়ে কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে।
সাবাস, সাত করোড়। আমরা ভাই সিঙ্গেল মাল, আমাদের কোনো চাপ নেই। বৃষ্টি হোক, ঝড় হোক, বিদ্যুৎ চমকাক, একটা বড় তিরপল নিয়ে নেবো, চার পাঁচটা বন্ধু মিলে মাথায় করে দিয়ে বেরিয়ে পড়ো ভাই। কিরে প্রেম করিস? জুম্মা জুম্মা মাইয়া পটিয়ে খুব ফরমা, একসাথে অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিবি, রাত্রিবেলা হাত ধরে ধরে পুজোয় ঘুরবি, ফুচকা খাবি। এবারে একসাথে বেরোনো হবে তো? মানে তোর গার্লফ্রেন্ডটা যাকে পটিয়েছিস সে তো আবার মেকআপ করবে, বৃষ্টিতে তো সব মেকআপ ধুয়ে যাবে।
বাস।
দুর্গা ঠাকুরের শুট করতে গিয়ে প্রচন্ড পরিমাণে জল তেষ্টা পেয়ে যায়।
এটা দুর্গা ঠাকুর ছিল।
দুর্গা ঠাকুর কি খাচ্ছে দেখো, থামস আপ।
থামস আপটা ওকে না খেতে দিয়ে থামস আপটা ওর মুখে মারো, ওর মেকআপটাকে আগে তোলো। চি দুর্গা সেজেছে, মানে সাজার চেষ্টা করেছে, দিক থেকে দুর্গা লাগছে না, ওর মেকআপটা আগে তোলো। আশেপাশের এক কিলোমিটারের বাড়ি সব ফাঁকা হয়ে যাবে এর মেকআপ দেখে। এই যদি রাত্রিবেলা এরকম ভাবে বেরিয়ে পড়ে দুর্গাকে বলবে না তো।
দুর্গা ঠাকুর কি খাচ্ছে দেখো, থামস আপ।
থামস আপটা দুর্গাকে না খাইয়ে যে মেকআপ করে দিয়েছে মেকআপ ম্যানকে একটু থামস আপ দাও। মেকআপ ম্যানের থামস আপের প্রয়োজন। আমার বাবার জন্য এরকম দুর্গা দেখিনি, চোখ কিরে ভাই।
ফুচকা খাবে তুমি?
হ্যাঁ, মা দুর্গা তো সব খায়, ফুচকা, চাউমিন, এগরোল। দিনকাল বললো মা দুর্গাকে জিজ্ঞেস করছে ফুচকা খাবে তুমি?
মানে কি বলবো, যাই হোক।
আমি দুর্গা,
আমি মহিষাসুর,
আমি বুকা সুদা, তাই জন্য তোমার ভিডিও ভুল করে দেখে ফেলেছি। ফুচকার কথা বলতে বলতেই দুর্গা ঠাকুর ফুচকা খাচ্ছে। ওর কলিযুগ ভাই, এটাও মেনে নিতে হবে।
অত সস্তা না।
বলো মা, ফুচকা পাড়ায় এসে ফুচকা খেয়ে কেমন লাগছে?
বলো মা, ফুচকাটা খেয়ে তোমার কেমন লাগছে? ভাই ওটা মা দুর্গা সেজেছে, ফুড ব্লগার না কি রে ভাই? বাংলার ফুড ব্লগার বলতে মনে পড়লো, মুত পেয়েছে, একটু মুতে আসি। ফুচকা খেয়েই যে গেলে ফেলেছো, তাহলে রিভিউটাও দিয়েই দাও।
ভীষণ ভালো। মর্তে নেমে এসেছি যখন, ভাবলাম একটু ফুচকাটা ট্রাই করে যাই।
অবস্থাটা খালি দেখলে মর্ত থেকে নাকি মা দুর্গা এসে ফুচকা ট্রাই করছে।
সারে মিলকে হামকো পাগল বানা।
যে ফুচকাটা বানাচ্ছে তাকেও দেখিয়ে দিই।
মা দুর্গা মরতে এসে ফুচকা খাচ্ছে, সেটাও দেখে নিলাম। যে ফুচকা দিচ্ছে তাকেও দেখে নিলাম। বলি এবার মহিষাসুরটাকে একবার দেখাও।
এই আমাদের ফটোগ্রাফার।
ও এইটা মহিষাসুর।
আমাদের ফটোগ্রাফার।
এই না না, এটা মহিষাসুর।
আমাদের ফটোগ্রাফার।
এটা যে পারে হোক, আমার কি বাল।
তা বলো মা, তুমি কোথা থেকে এসছো?
ডিরেক্ট কৈলাস থেকে।
মা আবার তো চলে যাবে, চলে যাওয়ার আগে ফুচকা নিয়ে দু লাইন বলে যাও।
ভীষণ ভালো ফুচকা, যারা তোমরা মর্তে রয়েছে তোমরাও এসো, সবাই এসে কাঁচরাপাড়া থেকে ফুচকা পাড়া থেকে ফুচকাটা ট্রাই।
দেখেছো, বললাম না কলিযুগ, এই মা দুর্গা প্রমোশন করে দিচ্ছে। বলি এবার তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করো না সাবস্ক্রাইবটা, দেখো হলে ফুচকা খাবো তোমাকে।
agomoni shoot করে দিদি এদিকে বাড়ি এসে একা একা কদবেল মাখা করে খাচ্ছিল।
কচবেলটা বলে একা খাচ্ছে, চকলেট হলে তো দুজনে আবার চাটাচাটি করে।
आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर।
কদবেলে জানো তো কুড়িটা লঙ্কা সেদ্ধ করে মেখেছিল, আর এত পরিমাণে ঝাল হয়েছে দিদি একা একা লুকিয়ে লুকিয়ে খাচ্ছিল আর আমাকে না দিয়ে। আর আমি ঘরে ঢুকে দেখছি কদবেল মাখা খাচ্ছে আর চোখ দিয়ে টপ টপ করে জল।
বেশি করে লঙ্কা মাখিয়ে খেলে তো চোখ দিয়ে জল পড়বে। এটা আবার ভিডিও বানিয়ে সবাইকে বলার কি দরকার রে ভাই? তুই গেরুয়া আছো নাকি? মিয়া মোরে মিয়া মোরে
তাহলে তু
মিয়া মোর চলে এখনো? আমার তো সেরকম বাটা পেয়ালা পেয়ালার দিকে চোখে পড়ে না, মানে সেই যখন থেকে রূপঙ্কর হাচ্ছি সরি বাগচির যে কেসটা হয়েছিল তারপর থেকে মিয়া আমার অনেকদিন যাওয়া হয়নি। মা দুর্গা কৈলাস থেকে এসে মিয়া আমোর থেকে বার্গার খেয়ে নিচ্ছে। আজ আমার কাছে দুটো পয়সা নেই বলে মিয়া আমোর থেকে বার্গার খেতে পারলাম না। এই সবার মেয়েদেরকে কি বলবো, ছেলেরাও কম যায় না ভাই। কি সব মাখতেছিস ভাই, তোকে তো ভালোই সুন্দর দেখতে ভাই, তুই তো ফর্সা আছিস ভাই, তোকে তো ন্যাচারাল বিউটি ভালো লাগছিল ভাই, কি মেয়েদের জিনিসপত্র মাখছিস ভাই? হ্যাঁ ভাই কি বলছিস? ও তোর প্রবলেমটা ওইখানে, আচ্ছা তাহলে ঠিক আছে। তুই তো ছেলে, এত মেকআপ করে কি করবি ভাই? সেই তো মেকআপ করে বেরোলে বৃষ্টির জলে সব ধুয়ে যাবে, সেই তো ন্যাচারাল বিউটি বেরিয়ে পড়বে, তাহলে কি লাভটা হবে ভাই মেকআপ টেকআপ করে?
তু পন মারাগা।
সারা বছর ধরে এই করে গেল, একবার এখানে পোঙা দোলায়, একবার ওখানে পোঙা দোলায়, একবার ছাদে লুঙ্গি ডান্স করে, আর যেই না পুজো এলো
চলো আজকে একটু অন্যরকম ভিডিও বানাই।
না ঠিক আছে খুব খারাপ লাগছে না, চালিয়ে নিতে পারবো, কিন্তু আমার কাছে একটা কথা হচ্ছে, একটা যে কোনো একটা ভালো কিছু করে লাইফে এগো, এরকম না পুরো ছাপড়িগিরি করে বেড়াও, যে কোনো একটা করো।
ঠিক বলেছি।
মহিষাসুরের হাসি দেখে মানে আমার কান্না পেয়ে গেল।
তাকাও।
বুঝতে পারছো মা দুর্গা বুলেটে আসছে, আবার বুলেটের ড্রাইভার আবার হাফ প্যান্ট পরে। ক্রেজ বুঝতে পারছি এবছর পুজোয়। আমি খালি এবার ভাবছি মহিষাসুরটা কিসে আসবে। মহিষাসুরের এন্ট্রি মারাত্মক। কথাটা হচ্ছে দুর্গার হাতে বধ হতে হবে না, হাত যদি একটু ফসকে যায় এখানেই বধ হয়ে যাবে।
অত সস্তা না।
বাহ কি সুন্দর প্রোগ্রাম হচ্ছে।
হ্যাঁ।
দেখো, যারা স্টেজে প্রোগ্রাম করছে তারা প্র্যাকটিস করেছে, যে স্টেজের পিছনে নাচছে সে পঞ্চাশ টাকার বাংলা মেরেছে। মোরাল অফ the story কি হলো? Same same but different. এরকম কাকা প্রত্যেকটা পাড়ায় একটা দুটো করে থাকবেই, এটা লিখিত। তোমার পাড়াতে যদি এরকম কাকা থাকে একটা কমেন্ট করে যাও, কাকা রক। বাস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, মা দুর্গাকে ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনে ক্লিক করে অল করে দাও, যাতে নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার কাছে আগে চলে যায়। হ্যাঁ বন্ধু, চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। পুজোর রাস্তা দেখা হচ্ছে। আর হ্যাঁ, তিলোত্তমার কিন্তু এখন আমরা বিচার পাইনি। দেখা হচ্ছে দশ মিনিট পরে, রাস্তা দেখা হলে দাঁড়িয়ে কথা বলবে, আমিও কথা দিলাম, নিজে দাঁড়িয়ে কথা বলবে, সবাইকে ফুচকা খাওয়াবো। চলো চলো, প্যান্ডেলে ভিড় হয়ে গেছে, টাটা। আসো আসো, প্যান্ডেল আসো, প্যান্ডেল আসো।